Welcome back to RK Digha Vlogs. আজ আবারও এক নতুন লাইভ নিয়ে চলে এলাম। আজকের লাইভ সম্পূর্ণ এক আপডেট দেওয়ার জন্য আপনাদের প্রত্যেকের কাছে। দীর্ঘ কিছুদিনের যে অস্বস্তিকর পরিবেশ তৈরি করেছিল গোটা দেশে, গোটা রাজ্যতে আমাদের, সেই গরমের রেশ কাটার জন্য সবেমাত্র শুরু হয়ে গেছে ঝড়ো হাওয়া এবং সেই এফেক্টেডটা সাইক্লোনে পরিণত হওয়ার আর বেশি সময় নেই। দেখতেই পাচ্ছেন সমুদ্রে প্রচুর পরিমাণে ঝড়ো হাওয়া বইছে এবং ঝড়ো হাওয়া কেমন গতিতে এগিয়ে আসছে এটা আপনারা লাইভের দ্বারা দেখেই বুঝতে পারছেন। তো গাইস, প্রত্যেককে বলবো যতক্ষণ লাইভ চলবে লাইভের সাথে জুড়ে থাকবেন। তাছাড়া লাইভটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যেহেতু আপনাদের আজকে এক অন্য প্রকৃতির লাইভ নিয়ে চলে এসেছি, তাই ভিডিওটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে বাড়িতে বসে প্রত্যেকে আজকের লাইভ চিত্রটা দেখতে পায়। এবং দেখতেই পাচ্ছেন আমি নিয়ে চলে এসেছি সেই সিহক ব্যারিস্টার কলোনি ওল্ড দীঘার ওই জায়গা থেকে সরাসরি করছি, আপনাদের দেখাচ্ছি। প্রত্যেক দিন যেমন এক অন্য জায়গাতে করতাম, যে ব্লু ভিউ ঘাট থেকে করতাম, আজকে এক অন্য প্রকৃতির বিচে নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন সমুদ্র ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে এবং এই সবেমাত্র জোয়ার শুরু হয়েছে। সকাল থেকে জল কিন্তু অনেকটা দূরে ছিল এবং এত পরিমাণে কিন্তু ঝড় হাওয়া বইছিল না। ইতিমধ্যে ঝড় হাওয়া অনেকখানি বেগ বাড়িয়েছে, সেটা আপনারা সমুদ্রের যে ঢেউ দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তাই বলবো প্রত্যেককে, আপনাদের এই দীঘার মতো একটা সুন্দর জায়গায় এরকম পরিস্থিতিকর সবসময় আমরা দেখতে পাই এবং আমরা আপনাদেরকেও দেখিয়েছি এর আগে। তাই বলবো প্রত্যেককে, যারা এখনও পর্যন্ত লাইভে আসেনি প্রত্যেকে লাইভে আসুন এবং ভিডিওটাকে পারলে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন, যাতে দীঘা থেকে সম্পর্কিত দীঘার সব রকমের আপডেট আপনাদের কাছে তুলে দিতে পারে। তো ওল্ড দীঘার সমুদ্র সৈকতের সেরা আপডেট, সেরা স্নানের ভিডিও দেখিয়েছি বা লাইভ দেখিয়েছি, আপনারা দেখেছেন, এনজয় নিয়েছেন। আজকে এক সমুদ্র সম্পর্কিত এক তথ্য আপনাদের কাছে তুলে ধরছি, তো অবশ্যই তো দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি সিহক বিল্ডিংয়ের সামনেই চলে এসেছি, যে বিচটা রয়েছে ওই বিচের কাছাকাছি। এখন সন্ধ্যা হতে যাচ্ছে, তো গোধূলি বেলা। এখন এই গোধূলি বেলায় দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতের যে ঝড় হাওয়া বইছে, খুব ভয়ানক পরিস্থিতি সমুদ্রের রূপ নিয়েছে। তো এই ভয়ানক পরিস্থিতি কতখানি ভয়ানক হতে পারে রাত্রিবেলা আপনারা অবশ্যই লাইভের দ্বারা দেখতে পাবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন হয়েছেন, নতুন আছেন, নতুন করে দেখছেন, আপনারা পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকে যে বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে সমস্ত রকমের আপডেট আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশান হিসেবে পৌঁছে দিই। এখন দেখতেই পাচ্ছেন ওল্ড দীঘার সেই ব্যারিস্টার কলোনি থেকে যে সিহক ঘাট রয়েছে, সিহকের ঘাট, ওইখান থেকে দেখাচ্ছি।
ফেরিঘাটের থেকে আপনারা সরাসরি দেখে বুঝতে পারছেন সমুদ্রের যে ঢেউ রয়েছে কতখানি উত্তাল রয়েছে, আপনারা এই লাইভের দ্বারা দেখেই বুঝতে পারছেন। যেহেতু ওয়েদার খুব খারাপ রয়েছে, সে কারণে এই সমুদ্র ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে। রাতের মধ্যে কিন্তু ঝড় হাওয়া বইতে পারে। এখন থেকে যে পরিমাণে হাওয়া শুরু হয়েছে, তো রাত্রেবেলা কিন্তু ঠিক এক সমুদ্রের ভয়ানক পরিস্থিতি হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। তো তাই বলবো প্রত্যেককে যা লাইভের সাথে জুড়ে থাকবেন, যারা এখনো পর্যন্ত আসেনি বা লাইভে যারা দেখছেন, প্রত্যেককে কিন্তু লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে দীঘা থেকে সম্পূর্ণ আপডেট আপনারা সরাসরি পেয়ে যান RK Digha Vlogs-এর মাধ্যমে। তো বলবো যে আজকে রাত্রেবেলা যে পরিমাণের ভয়ানক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, আজকের এই ঝড় হাওয়ার পরিস্থিতির মধ্যে আপনাদেরকে লাইভের দ্বারা দেখাচ্ছি। তো লাইভে কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া দীঘার মতো এত সুন্দর জায়গায় আপনাদের কাছে এত সরাসরি তুলে দিচ্ছি এরকম লাইভ, এই গরমে স্বস্তি পাওয়ার জন্য ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে সেই ঝড়ো হাওয়া। সমুদ্র কতখানি উত্তাল রয়েছে আপনারা ঢেউয়ের দ্বারা দেখেই বুঝতে পারছেন। অতনু চক্রবর্তী কমেন্ট করেছেন, good morning, good afternoon. তো friends, welcome back to my channel. অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য দাদা, আশা করি আপনার ভালো আছেন। এবং দেখতে পাচ্ছেন দীঘার এই উত্তাল সমুদ্রের এই রূপ পরিস্থিতি। তো অবশ্যই যারা এখন এসছেন প্রত্যেকে কিন্তু সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা লাইভে আসবেন। আজকে রাত্রিবেলা খুব ভয়ানক পরিস্থিতি হতে চলছে, দেখতে পাচ্ছেন সমুদ্রের যে গার্ডওয়াল রয়েছে, গার্ডওয়ালের কাছাকাছি কোনো পর্যটক এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না, খুবই অল্প সংখ্যক পর্যটক ঘোরাফেরা করছে। তো সন্ধ্যা হলে কিন্তু অনেকখানি পর্যটক দেখা যাবে সমুদ্র সৈকত বরাবর। তো তার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে। প্রত্যেককে বলবো সাপোর্ট করে যাবেন, এইভাবে আপনাদের সাপোর্ট সহযোগিতা একমাত্রই কাম্য, যাতে আপনাদের কাছে নতুন নতুন করে আপডেট তুলে দিতে পারি। দেখতে পাচ্ছেন আজকে সেই সেরা আপডেট, সেরা লাইভ RK Digha Vlogs-এর পক্ষ থেকে আপনাদের কাছে তুলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত যে চিত্র, যে পর্যটক যারা জনশূন্য এই সময়টা রয়েছে, তো ধীরে ধীরে কিন্তু পর্যটকের সংখ্যা আস্তে আস্তে সমুদ্র সৈকতের দিকে অগ্রগতি করছে। তো দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে এগোচ্ছে। সারাদিন ধরে যে পরিমাণে গরম ছিল, তো দীঘার সমুদ্র সৈকতে কিন্তু এইরকম গরম গায়ে লাগার মতো নয়। তো যেহেতু হাওয়া রয়েছে, হালকা হালকা সকাল থেকে হাওয়া ছিল, এখন যেহেতু ঝড়ো হাওয়ার মতো হাওয়া বইছে, তো সে কারণে কিন্তু এখন একেবারেই গরম লাগছে না, ঠান্ডা লাগছে। তো ওয়েদার কিন্তু খারাপ রয়েছে, সেটা আপনারা নিউজের দ্বারা দেখেছেনও। তো আজকেও সেরকম কিছু আপডেট আপনাদের কাছে তুলে ধরছি, নিউজের মতোই একটা আপডেট। তো দীঘাতে শুরু হয়ে গেছে সেই ঝড়ো হাওয়া, দেখতে পাচ্ছেন গাছ কেমন করে উড়ে বেড়াচ্ছে।
আমি রয়েছি ওল্ড দীঘা ব্যারিস্টার কলোনি, যেটা সিহক বিল্ডিং জানেন প্রত্যেকে, সিহক বিল্ডিংয়ের কাছে। আপনি কি দীঘা এসছেন নাকি দাদা? দাদা সম্ভবত দীঘায় আছেন মনে হয়, তো সেখানে কমেন্ট করেছেন। তো দীঘা কোথায় আছেন, কোথায়? তো চলে আসুন ব্যারিস্টার কলোনি, হোটেল সিগালের সামনে চলে আসুন, যদি পারেন তো হোটেল সিগালের কাছে চলে আসতে পারে। সেই সিগালের সামনে আমি রয়েছি এবং ওখান থেকেই লাইভ করছি। ও আচ্ছা, বিশ্ব বাংলার কাছে। আমি ওই বিশ্ব বাংলা থেকে এদিকে রয়েছি, ওই মোহনার দিকে যে যেতে রাস্তাটা ওইখানেই রয়েছে। বিচ বরাবর চলে এলে, ওই বিশ্ব বাংলা ধরে বিচ বরাবর চলে এলে দেখতে পাবেন মোহনার দিকে যেতে রাস্তা। ওখানে টার্নিং নিলে হোটেল সিহক রয়েছে, ওখান থেকে লাইভ করছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওইদিকে এগিয়ে যাচ্ছি, দেখতেই পাবেন সরাসরি সেই লাইভের দ্বারা আপনার লাইভের সাথে জুড়ে থাকুন। তো দীঘা থেকে সম্পূর্ণভাবে এক নতুন আপডেট আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। প্রত্যেকদিন আপনারা দেখেছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতে সমুদ্র স্নান। আজকে ঠিক অন্য প্রকৃতির এক লাইভ নিয়ে চলে এলাম। যেহেতু সবেমাত্র উত্তাল রয়েছে সমুদ্র সৈকত এবং এই উত্তাল সমুদ্রের যে ভয়াবহ রূপ কতখানি ভয়ানক হয়ে ওঠে সেটা আপনারা দেখতে পাবেন আজকে রাত্রেবেলা লাইভে। তো এখন বর্তমান যে লাইভটা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি ওল্ড দীঘার এই সমুদ্র সৈকতে ঝড় হাওয়ার আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। ভীষণ পরিমাণে কিন্তু হাওয়া বইছে ইতিমধ্যে, দেখতেই পাচ্ছেন। আওয়াজে দ্বারা আপনারা অবশ্যই বুঝতে পারছেন প্রত্যেকে যে কতখানি ঝড় হাওয়া বইছে।
দেখতে পাচ্ছেন গাইজ, আমি সেই নিয়ে চলে এসেছি এই বিশ্ব বাংলা যে সিএম বিল্ডিং রয়েছে এবং মিনিস্টার বাংলো রয়েছে, ওখান থেকে সরাসরি দেখাচ্ছি। এবং এখানকার ভিউটা সম্পূর্ণ এক প্রকৃতি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিউটা একটা মজাদার ভিউ। তো আপনাদের কাছে তুলে দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকতে কত পর্যটক ইতিমধ্যে ভিড় বাড়িয়েছে এবং সরাসরি সেই চিত্রটি লাইভের দ্বারা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আজকের লাইভ। দীঘার এই সৌন্দর্য, এই রূপ আপনাদের কতখানি মুগ্ধ করেছে এখন, তো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন। দীঘার এই ধরনের ডেভেলপ, এই ধরনের ভিউ আপনাদের কাছে তুলে ধরছি। অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন। তাছাড়া দীঘা সম্পর্কিত সব রকমের আপডেট আপনাদের সরাসরি তুলে দেবো। এবং দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত তো সম্পূর্ণ এক ঝড়ো হাওয়ার আপডেট। আমি যে কথাগুলো বলছি অবশ্যই আওয়াজ তো যাচ্ছে না, আপনারা বুঝতেই পারছেন, যেহেতু ঝড়ো হাওয়ার মতো হাওয়া বইছে, তো সেখানে সমুদ্র ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে। তো ঝড় দেখতেই পাচ্ছেন কতখানি উত্তাল রয়েছে। আপনারা সরাসরি সেই লাইভের দ্বারা RK Digha Vlogs সেই লাইভ প্রত্যেক সময় আপনাদের কাছে নিয়ে আসি। তো প্রত্যেকদিন যেমন করে আপনাদের লাইভ দেখেছে, আমি প্রতিদিন প্রথম থেকেই বলছি এবং এখনও বলে যাচ্ছি যে আজকের লাইভ খুব ভয়াবহ হতে চলেছে। আজকে দীঘা সমুদ্র সৈকত যেহেতু উত্তাল রয়েছে, এই ভয়াবহ উত্তাল সমুদ্রের উত্তাল রূপ আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। দীঘার মতো এত সুন্দর জায়গায় আপডেট আপনারা আরও যদি পেতে চান তাহলে অবশ্যই সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে সম্পূর্ণ আপডেট আপনারা সরাসরি পেয়ে যান। তো ইতিমধ্যে RK Digha Vlogs এই লাইভের দ্বারা আপনারা দেখতে পাচ্ছেন দীঘার এই উন্নয়ন থেকে শুরু করে সব রকমের আপডেট আপনাদের কাছে তুলে দিচ্ছি। অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে এবং এই ডেভেলপ দীঘা সমুদ্র সৈকতের এবং কতখানি ইয়ে রয়েছে দেখতে পাচ্ছেন উত্তাল। সরাসরি লাইভ আপডেট আপনাদের কাছে তুলে ধরছি।
ব্যাপক পরিমাণে কিন্তু সমুদ্র যেমন উত্তাল রয়েছে তেমনি হাওয়াও বইছে। তো এই হাওয়া কতখানি ভয়ানক পরিস্থিতি রূপ ধারণ করে সেটাই দেখার পালা। তো আপনাদেরকে অবশ্যই সেই রূপও দেখাবো। তো ইতিমধ্যে যে চিত্র আপনাদেরকে দেখাচ্ছি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সেই সমুদ্র সৈকতে সেই সমুদ্র স্নান পর্যটকের যেমন তেমনি ভয়ানক পরিস্থিতি এই সমুদ্রের রূপ দেখেই বুঝতে পারছেন। গাইজ দেখতে পাচ্ছেন RK Digha Vlogs এই লাইভ আপডেট, লাইভ চিত্র আপনাদের কাছে তুলে ধরছি। অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন এবং দেখতে পাচ্ছেন আজকের সেরা লাইভ সেরা আপডেট আপনাদের কাছে তুলে ধরছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া দীঘার মতো এত সুন্দর জায়গায় আপডেট আপনাদের কাছে বাড়িতে বসে সরাসরি পৌঁছে দিচ্ছি। তো অবশ্যই প্রত্যেকেই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টই একমাত্র ভরসা। হাই জয় দাদা কমেন্ট করেছেন, হাই, অসংখ্য ধন্যবাদ জয় দাদাকে কমেন্ট করার জন্য এবং লাইভে আসার জন্য খুবই অসংখ্য ধন্যবাদ।
প্রচুর পরিমাণে যে জায়গাটা থেকে আমি লাইভ দেখেছি আজকে কিন্তু সেই একই রূপ, একই জায়গা থেকে লাইভ নিয়ে চলে এসেছি। সেই জানেন প্রত্যেক দিন যেমন করে যেই একই জায়গা থেকে আপনাদের লাইভ দেখেছি, আজকেও সেই একই জায়গায় চলে এসেছি, নিয়ে চলে এসেছি। তো এই জায়গা থেকে সরাসরি লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন সমুদ্র কতখানি উত্তাল রয়েছে। কামো, বুঝতে পারলাম না কামোটা কি জিনিস। তো যাই হোক, কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। দীঘার এই ধরনের রূপ আপনারা দেখতেই পাচ্ছেন এবং আপনাদেরকে এই লাইভ তুলে দিচ্ছি। অবশ্যই প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং অবশ্যই যারা লাইভে রয়েছেন, যদি নতুন নতুন আপডেট আপনারা দীঘা সম্পর্কিত, দীঘার উপরে সব কিছু বেস করে পেতে চান, অবশ্যই পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে সম্পূর্ণ আপডেট আপনাদের কাছে তুলে দিতে পারি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs. আরে যারা এখনো পর্যন্ত চ্যানেলটিতে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে। কেমন আছো? ভালো আছি। তো আপনি কেমন আছেন? নিশ্চিত আশা করি ভালো আছে প্রত্যেকে। দীঘার আপডেট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি বাড়িতে বসে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন এবং অবশ্যই আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্ট একমাত্র ভরসা। তাই বলবো প্রত্যেকে যেমন লাইভ দেখছেন তেমনি অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন এবং কমেন্টের সাথে সাথে যদি আপনাদের কাছে দীঘায় বাড়িতে বসে দীঘার লাইভ চিত্র পাচ্ছেন বা ভাবছেন বন্ধু বান্ধব প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিতেন, তাহলে অবশ্যই ভিডিওটিকে বা লাইভটিকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন, যাতে দীঘায় লাইভ চিত্র আপনারা বাড়িতে বসে দেখতে এবং যেমন করে বাড়িতে বসে আপনি দেখতে পাচ্ছেন, আপনার বন্ধু বান্ধব প্রত্যেকে কিন্তু দেখতে পারে সেই একই রূপ চিত্র দীঘা থেকে, সেই সম্পূর্ণ লাইভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন RK Digha Vlogs লাইভের দ্বারা। তো ধীরে ধীরে পর্যটক কিন্তু সমুদ্র সৈকতের দিকে এগিয়ে আসছে এবং কিছু কিছু পর্যটক এখনো পর্যন্ত স্নান করছে। যেহেতু ওনারা কিন্তু গরম, সারাদিন ধরে যে পরিমাণে গরম ছিল অনেকে বেরোতে পারেন, তো এখন বেরিয়ে এসছে এবং বেরিয়ে স্নান করছেন।
খুবই আনন্দ আছেন এবং যেহেতু সমুদ্র উত্তাল রয়েছে, সেখানে এই উত্তাল সমুদ্রের রূপ দেখার জন্য অনেকে এসছে এবং এই সময়টায় স্নান করা খুবই উপযোগী বলে মনে করেছে, সে কারণে কিন্তু অনেকে এসছে। তো সেই লাইভের দ্বারা আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের লাইভ কতখানি ভয়ানক হতে চলেছে আপনাদের কাছে। তো আজকে রাত্রিবেলায় যে পরিমাণে ভয়ানক হতে চলেছে, আপনারা অবশ্যই প্রত্যেকে যারা এখনও রয়েছেন এবং আগে থেকে যারা লাইভে আসবেন, অবশ্যই প্রত্যেকে বলবো প্রত্যেকেই থাকবেন আগের লাইভে। তো ফ্রেন্ডস, আজকে আর বাড়াবো না, অনেকটা বেড়ে গেছে। তো আপনারা প্রত্যেকে কিন্তু সাথে জুড়ে থাকবেন, এইভাবে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের ফলে এতখানি বা এই পর্যায়ে আমি পৌঁছেছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সাপোর্টের জন্য। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু, এরপর দেখাবে নেক্সট লাইভ।